নমস্কার, the রিপোর্টে স্বাগত। রাজ্যে ফের সক্রিয় হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ছাত্রদের ডাকা নবান্ন অভিযান কর্মসূচির মাঝে সপ্তাহ শুরুর দ্বিতীয় দিন পানিহাটির বুকে অভিযানে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। পানিহাটির কোথায়, কি কারণে ইডি মুভমেন্ট, বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে, পাটনাতে গত কয়েক মাস আগে একটি প্রতারণা চক্র, অর্থাৎ এই যে ইনকাম ট্যাক্স অর্থাৎ IT department এবং তার সাথে সাথে হচ্ছে যে সমস্ত কল সেন্টার রয়েছে, সেই কল সেন্টারে কিন্তু ভুয়ো কল সেন্টার চালিয়ে লক্ষ কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল। এবং গত 3 মাস আগে কিন্তু তিনজনকে ইডি আধিকারিক যারা রয়েছেন এবং ইনকাম ট্যাক্সের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালায় এবং সেখান থেকে তিনজনকে কিন্তু গ্রেপ্তার করে। এবং তারপরে কিন্তু আজ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বা জেরা করে এই যে পানিহাটি পানশিলা এলাকার যে আবাসন, সেই শৈলেন্দ্র আবাসনের গ্রাউন্ড ফ্লোরে অয়ন দাস নামে একজন কল সেন্টারের যিনি মালিক রয়েছেন, তিনি কল সেন্টার চালাতেন সেক্টর 5-এ, এমনটা জানা গেছে। এবং সেই তিনজন গ্রেপ্তার হওয়া লোক যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এখানে ইডি আধিকারিক তারা কিন্তু অভিযান চালান এবং অভিযান চালিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় যে কিভাবে সূত্র এবং কিভাবে এই কল সেন্টারে প্রতারণা চলতো এবং কাদের থেকে তারা টাকা পয়সা নিয়ে সমস্ত বিষয় কিন্তু চলছে। সকাল 8টার সময় ইডি আধিকারিক যারা রয়েছেন তারা এই পানিহাটি পানশিলার বাড়িতে কিন্তু আবাসনে তারা অভিযান চালিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু তারা অভিযান তল্লাশি তারা চালিয়ে যাচ্ছেন, জিজ্ঞাসাবাদ করে যাচ্ছেন যে কোন কোন মানুষের থেকে কোন কোন জায়গা থেকে প্রতারণা করে এই কোটি কোটি টাকা যে আত্মসাৎ ভুয়ো কল সেন্টারের নাম করে, এমনটা কিন্তু জিজ্ঞাসাবাদ কিন্তু চালাচ্ছেন ইডি আধিকারিকরা, এমনটা জানা যাচ্ছে ইডি সূত্র মারফত।
অনেক ধন্যবাদ রাজাদার, সঙ্গে থাকো। সম্প্রতি পাটনায় এক ভুয়ো কল সেন্টারে প্রতারণার ঘটনার তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। তাদের ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাতেই উঠে আসে বেশ কয়েকজনের নাম, আর সেই তালিকায় রয়েছে পানিহাটির বাসিন্দা অয়ন দাস। এদিন সকালবেলা তার ফ্ল্যাটে হানা দেয় ইডি। 8টা থেকে চলছে তল্লাশি। রাজা দে the report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।